পর্যাপ্ত পানীয় জলের দাবিতে পখন্না-তাজপুর মোড়ে পথ অবরোধ করল বিজেপি। শনিবার বড়জোড়া বিজেপি মন্ডল থ্রি এর পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। বিজেপি নেতৃত্বের দাবি যে পখন্না গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অংশে দীর্ঘদিন পর্যাপ্ত পানীয় জল মিলছে না, বাধ্য হয়ে তারা নদী থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। এই দাবিতে তারা পথ অবরোধ করেন। ঘটনাস্থলে পৌঁছায় বড়জোড়া থানার পুলিশ। পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের মৌখিক আশ্বাসে তারা পথ অবরোধ তুলে নিয়েছেন বলে জানিয়েছেন।
বলুন,
আজ আমরা পখন্না গ্রামের তাজপুর মোড়ে পথ অবরোধ করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল মানুষ, সাধারণ মানুষ কোনো কোনো পাড়াতে জল পাচ্ছে না, দু তিন মাস ছ মাস ধরে জল পাচ্ছে না, বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না, জল পাচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে প্রশাসনকে জানাবার পরেও আমাদের কোনো জল পাচ্ছে না মানুষ। এই গ্রীষ্মের তাপদাহর ইয়েতে মানুষ কোনো জলই পাচ্ছে না, জলের প্রচণ্ড হাহাকার পখন্নায়। এবং রাজেন্দ্রপুরের মানুষরা এমনই তাদের কষ্ট, তাদের দু কিলোমিটার দূরে নদী থেকে জল আনতে হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজ আমাদের পথ অবরোধ।
কতক্ষণ হয়েছে?
আধ ঘন্টা ধরে আমাদের পথ অবরোধ হয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসে আমাদেরকে আশ্বাস দিয়েছেন দুদিনের মধ্যে আমরা ব্যবস্থা করছি, ওনারা বলেছেন এই দুদিনের মধ্যে যদি ব্যবস্থা জলের না হয়, সরা হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
কোন কোন গ্রাম জলের সংকটে ভুগছে?
তো এখন পখন্না, পুরো পখন্না এলাকাটা ভুগছে। আচ্ছা, রাজেন্দ্রপুর ভুগছে, তাজপুর ভুগছে, হেদরপাড় ভুগছে, সব জায়গায় ভুগছে, পখন্না পুরো অঞ্চলটাতেই ভুগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় গড়াই।
ডেজিগনেশন?
ডেজিগনেশন হচ্ছে আমি ভারতীয় জনতা পার্টির মণ্ডল প্রেসিডেন্ট, বড়জোড়া মণ্ডল থ্রির।